মরণ তোমার হাতে না, হায়াত তোমার হাতে না। মরণের চাবিকাঠি আল্লাহর হাতে, হায়াতের চাবিকাঠি আল্লাহর হাতে। যদি না হইতো, ওই যে আপনারা জানেন নোয়াখালীর, এই যে নোয়াখালীর ভিতরে মাইক্রোবাস খাদের মধ্যে পইরা একই পরিবারের সাতজনের জীবন চলে গেল। বাহার নামক একটা যুবক প্রবাসে ওমানে ছিল। আড়াই তিন বছর পর যখন বিদেশ যায়, যাওয়ার সময় তার বিবি ছিল অন্তঃসত্ত্বা, পেটে গর্ভে, বিবির গর্ভে বাচ্চা ছিল। দেশে আসার পর এই যে ছয় তারিখে দেশে ফিরছে, রাত্র বারোটায় এয়ারপোর্টে নেমেছে, তখন গাড়ি নিয়ে রওনা করছে সেই ফেনীর নোয়াখালীর উদ্দেশ্যে। সেখানে বেগমগঞ্জ যাওয়ার পরে আল্লাহ তাআলা কিভাবে মরণ রেখেছে, তার মা আসছে রিসিভ করার জন্য, বিবি আসছে, সন্তান আসছে, শাশুড়ি আম্মা আসছে, শ্বশুর আসছে, বাবা জান আসছে, তার নানিও আসছে তাকে রিসিভ করার জন্য। কি আনন্দ যে কেউ বলে আমার স্বামী আসবে, কেউ বলে আমার বাবা আসবে, কেউ বলে আমার নাতি আসবে। নানিও কত আনন্দ করে আসছে, বাহারকে রিসিভ করবে, আমার নাতি এতদিন পর আসতেছে। কিন্তু বাহারের মা জানে না, বাহারের বাবা জানে না, আমার বাহারের বাহারের আত্মীয়রা জানে না, তার সন্তানটাও জানে না যে বাবাকে চিরতরে একটা নজর দেখার জন্য এয়ারপোর্ট যেতে হবে। আল্লাহ যে মরণটা বাড়ি থেকে মাত্র আট কিলোমিটার দূরে, কয়েক মিনিটের পথ ছিল, আর কয়েক মিনিট গেলেই নিজের এলাকায় চলে যাইত, আট মাইল দূরে এই দুর্ঘটনাটা ঘটে। বাহারের এক বিবৃতিতে দেখলাম, প্রতিবেদনে দেখলাম, যখন গাড়িটা ডুবে যায়, গ্লাস ভাঙা বাহার বের হওয়ার পরে প্রথমে নাকি বিবির হাত ধরে টানছে, বিবি আসে না, বিবি সন্তানের হাত ধরে রাখছে, মেয়ে ছাড়া বিবি বের হবে না, বিবিরে টানছে, বের করতে পারে নাই, মেয়েরে ধরে রাখছে। বাহার বলে এরপরে আমি আমার মাকে টানছি, মা আসে না, আমার নানির হাত ধরে রাখছে। কারণ মাও চিন্তা করছে তার মারে ছাড়া বের হবে না, আমি চেষ্টা করেও পারি নাই। এই দুনিয়ার ভিতরে একজন মা তার সন্তানরে কতটা ভালোবাসে, সন্তান তার মাকে কতটা ভালোবাসে, মার বাবা ছাড়া, ভুক্তভোগী ছাড়া পৃথিবীর কেউ জানে না। কয় সেখান থেকেও বের করতে পারে নাই। নবজাতক সন্তানটা যদি জানতাম শেষ দেখাটা এয়ারপোর্টে হবে, তাহলে আর একটু আদর করত। একবার কুলে নিয়ে বিবির কাছে দিয়ে দিছে, সেই সন্তানটাকে গাড়ির ভিতর থেকে ভোর পাঁচটায় মৃত বের করছে। হায়াত কখন শেষ হয়ে যাবে জানা নাই। তবে আমার বাজান, এই শিশু বাচ্চা যে মরে যাবে, সাতজন মানুষ একই পরিবারের সাতজন নারী, বিবি মারা গেছে, মেয়ে মারা গেছে, মা মারা গেছে, নানি মারা গেছে, ভাবি মারা গেছে, আর ভাতিজি মারা গেছে, আর একটা মেয়ে মারা গেছে, এই সাতজন সাতজন নারী মারা গেছে। কয় যদি জানতো এখানে মরণ হবে, তাহলে আনন্দ কইরা এইভাবে কইরা কেউ তার স্বামীকে রিসিভ করার জন্য, নাতিকে রিসিভ করার জন্য জীবন এয়ারপোর্ট আসতো না। বলেন তারা কি মরার জন্য আসছে না আনন্দ করার জন্য আসছে? কিন্তু আজরাইল যে আল্লাহ তাআলা বেগমগঞ্জের ওই জায়গায় রাখছে, তার মরণটা এইভাবেই ছিল, আল্লাহ এইভাবেই লেখছে।
এই জন্য আল্লাহ তাআলা এইভাবেই মরণ দিছে। এই মরণের হাত থেকে বাঁচার কোনো রাস্তা নাই। অনেকে কয় যদি এরকম করতো ড্রাইভারটা না ঘুমাইতো তাইলে আর মরতো না। আরে আল্লাহ তো এইভাবেই তার মরণটা রাখছে, ড্রাইভাররে ঘুম পাড়ায়া দিছে। এই জন্যই তো ড্রাইভার খাদে গাড়ি নামায়া দিছে, জাগার ভিতরে সাতজন মানুষ মারা গেছে। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাবা মরণের জন্য প্রস্তুতি নাও, বাঁচা যাবে না। নবীজি মদিনায় হিজরতের পর মদিনার এক আনসারি সাহাবীর বাচ্চা মারা গেছে, আনসারি বাচ্চা। নবীজি জানাজায় গেলেন, জানাজায় যাওয়ার পরে শুনলেন নবীজিকে এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাজা উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, এই বাচ্চাটা তো জান্নাতের চড়ুই পাখিদের ভিতরে একটা পাখি। সুবহানাল্লাহ। এই জন্য কোনো পিতামাতার যদি বাচ্চা মারা যায় বিলাপ করবেন না, আফসোস করবেন না। কিয়ামতের ময়দানে ছোট বাচ্চা মা বাবার হাত ধইরা ধইরা, আঙ্গুল ধইরা ধইরা মা বাবার টাইনা টাইনা, কেউ বলছে নারী দিয়া পেঁচায়া, হাদিসের মধ্যে আসছে, এই বাচ্চা মা বাবা দুইজন রে খোদার জান্নাতে নিয়ে যাবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতে যাওয়ার একটা ওসিলা। জান্নাতে যাওয়ার আর একটা ওসিলা হলো সদকায়ে জারিয়া। কিছু ভালো কাজ যদি করে যান, কিছু নেক কাজ যদি করে যান, এই ভালো কাজ আর নেক কাজ আপনাকে অমর করে রাখবে। ভালো কাজ আর নেক কাজ আপনাকে জান্নাতের ভিতরে নিয়ে যাবে। যার আমলনামায় যত বেশি গুনাহ হবে, যত বেশি খারাপ কাজ থাকবে, যত বেশি বদ আমল থাকবে, সে আল্লাহর কাছে তত বেশি অপছন্দের হয়ে যাবে। এই জন্যই পৃথিবীতে কেউ হবে শাকী, আবার কেউ হবে সাঈদ। কিছু মানুষ আল্লাহর কাছে খুব পছন্দের, আবার কিছু মানুষ আল্লাহর কাছে একেবারে নিকৃষ্ট অপছন্দের। এই জন্য রাস্তাও আল্লাহ তাআলা দুইটা রেখেছেন, একটা জান্নাতের রাস্তা, আর একটা কি জাহান্নামের রাস্তা। যারা ভালো কাজ করবে তাদের জন্য জান্নাত, যারা খারাপ কাজ করবে তাদের জন্য কি জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আবরার যারা নেক কাজ যারা করবে, সম্পাদন করবে, ভালো কাজ যারা করবে, তাদের জন্য আল্লাহ তাআলা নাঈম অর্থাৎ সৌভাগ্যের জায়গা জান্নাতুন নাঈম আল্লাহ তাআলা তাদেরকে বরাদ্দ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আর যারা ফুজ্জার, যারা ফাজের, যারা পাপাচার, যারা অন্যায় করে, অবিচার করে, তাদের জন্য রয়েছে কি জাহিম, জাহান্নাম। আল্লাহ তাআলা অন্যত্র বলে, ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন। যারা ভালো কাজ করবে তাদের আমলনামা, তাদের নেক আমলগুলো, তাদের ভালো কাজগুলো আল্লাহ তাআলা ইল্লিয়িন নামক জায়গা তথা জান্নাতের ভিতরে সংরক্ষণ করে। ইল্লিয়িনে আল্লাহ তাআলা সংরক্ষণ করে। আর যারা ফুজ্জার তাদের আমলনামা আল্লাহ তাআলা সিজ্জিনের ভিতরে সংরক্ষণ করে।
এই জন্য আমরা আবরারের দলে থাকবো না ফুজ্জারের দলে থাকবো? বলেন তো সবাই, বলেন, আবরারের পক্ষে না ফুজ্জারের পক্ষে? আমরা আবরারের পক্ষে। আবরার মানে বীররুনের বহু বচন, নেককার যারা, নেককারদের সাথে থাকবো ইনশাআল্লাহ। তো মরতে হবে, আমাদের মরণ হবে, এটা সত্য, কিন্তু বেঁচে থাকাটা এটা হলো একটা অনিশ্চয়তা। এর কোনো গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারে নাই, এখনো পারতেছে না, কিয়ামত পর্যন্ত পারবে না। আপনি কখন মরবেন এটাও আপনার জানা নাই, কোথায় মরবেন এটাও জানা নাই, কিভাবে মারা যাবেন এটাও জানা নাই। তবে এটা জানেন একজন, তিনি কে? আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এই হায়াত আর মৌতের কথা বলতে গিয়ে আল্লাহ কিন্তু মৌতের কথাকে মোকাদ্দম করছে, আগে আনছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি তো ওই সত্তা যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন। বরং বলা দরকার ছিল আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা, আগে হায়াত আনা দরকার ছিল, পরে মৌত আনা দরকার ছিল। কারণ মানুষ জন্ম নেয় আগে, মরে পরে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা জন্মের কথা বলে পরে আর মরণের কথা বলে আগে। তার মানে আল্লাহ তাআলার এই দুনিয়ার হায়াত মাকসাদ না, দুনিয়ার এই চাকচিক্য ভোগ বিলাস এটা আল্লাহ তাআলার মূল মাকসাদ না। আল্লাহর মাকসাদ হলো ওই পরকালের হায়াত, অনাদিকালের হায়াত। মৃত্যুর পরে, মৃত্যুর মাধ্যমে আমরা তো মনে করি মরে গেলাম মানে সব শেষ হয়ে গেল, অথচ মরে গেলাম, মরার পর থেকে এক জীবন শুরু হবে, যেই জীবনের শুরু আছে কোনোদিন শেষ নাই। মৌত কো সমঝাহায় গাফেল, মৌত কো সমঝাহায় গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হাকিকত মৌত হায় সুবহে দাওয়ামে জিন্দেগি। আমরা মনে করি মরে গেলাম মানে শেষ হয়ে গেলাম, আসলে শেষ না, বরং মৃত্যুর মাধ্যমে আমার হায়াতটা শেষ হওয়ার মাধ্যমে আমার আসল হায়াত, অরিজিনাল হায়াত, যেটা আমার একেবারে স্থায়ী হায়াত, তা শুরু হবে আমার মৃত্যুর মাধ্যমে। কথা ঠিক না বা ঠিক যেটা? তা দুনিয়ার হায়াত হায়াতেই না। এই জন্য আল্লাহ তাআলা বলে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। দুনিয়ার হায়াত তো শুধুমাত্র ধোকার বস্তু আর খেলার বস্তু। দেখবেন নব্বই মিনিটের খেলা খেলে, টি টোয়েন্টি খেলা খেলে, বিভিন্ন ধরনের যখন কোনো খেলা খেলে, নব্বই মিনিটের খেলার জন্য কত আয়োজন, কত বাতি, কত প্রয়োজন, কত টিকিট, কত সিকিউরিটি গার্ড, কত সাজসজ্জা, কত কিছু হয়। নব্বই মিনিটের পরে যখন খেলাটা ভেঙে যায়, ওই খেলা কি আর জমে নাকি? কয় তোমার এই হায়াত নামক জিন্দিগি আসল কিন্তু বাবা এই জিন্দিগিটা হলো ওই খেলার মতো। এই মাত্র কারো ষাট বছরের জিন্দিগি, কারো তিরিশ বছরের জিন্দিগি, কারো দুই বছরের জিন্দিগি, কারো ষাট বছর সত্তর বছরের জিন্দিগি। কিন্তু এই জিন্দিগি যখন শেষ হয়ে যাবে, মৃত্যুর পর থেকে তোমার আসল খেলা শুরু হয়ে যাবে। ওটাকেই বলা হয়েছে আসল হায়াত। আর দুনিয়ার এটা হলো সাধারণ একটা কোনো রকম পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ হায়াত দিয়া মউত দিয়া তোমাদেরকে পরীক্ষা নিবে, কথা ঠিক কিনা? এটা তো পরীক্ষার হল। এই পরীক্ষার হলের মধ্যে আল্লাহ কিছু সময় দিয়েছে, এটা হলো কিসের জন্য বলেন তো? পরীক্ষা নেওয়ার জন্য। আসল হায়াত আখেরাতের হায়াত। এই জন্য এই দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ধোকায় পড়ে যদি আমি আপনি গুনার মধ্যে জড়ায়া যাই, খারাপ কাজের মধ্যে জড়ায়া যায়, আমি আপনি গুনাহ করতে থাকি, খারাপ কাজ করতে থাকি, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে রবের সামনে দাঁড়ানোর মতো কোনো সুযোগ থাকবে না। দাঁড়াইতেই সাহস পাবেন না, হিসাব দেওয়ার মতো সাহস কোনো মানুষের থাকবে না যদি ওই মানুষটা পাপী আর তাপিদের খাতায় তার নাম উঠে যায়। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন নেককার এবং আবরারদের খাতায় নাম উঠায় দেয়, সকলেই বলি আমিন। তো দুনিয়ার এই চাকচিক্য, দুনিয়ার এই ভোগবিলাস, দুনিয়ার এই রং তামাশা দেখে আমরা আখেরাতকে ভুলে গিয়েছি, আখেরাতকে ছেড়ে দিয়েছি, আমরা দুনিয়াকে মজবুত করে ধরেছি। বনি ইসরাইলের উপর আল্লাহ তাআলা যেই কারণে আযাব দিয়েছিলেন, একের পর এক আযাব আর গজব দিয়েছিলেন, একটাই মাত্র কারণ, তারা দুনিয়া ধরছে, আখেরাত ছাড়ছে। এই জন্য আল্লাহ তাআলা বনি ইসরাইলের উপরে একের পর এক আযাব পাঠাইছেন। আল্লাহ তাআলা সতর্ক করতে গিয়া সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ বনি ইসরাইলকে বলে, তোমরা স্মরণ করো আমার ওই নিয়ামত রাজির কথা যা আমি তোমাদেরকে দিয়েছিলাম। যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, হরেক রকমের নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছিলেন। দুনিয়াবি নিয়ামতও দিয়েছিলেন, উখরবি নিয়ামতও দিয়েছিলেন। দুনিয়ার ভিতরে বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা মান্না সালোয়া খাওয়াইছে, সুবহানাল্লাহ বলেন সবাই, জান্নাতি খাবার খাওয়াইছে। আল্লাহ তাআলা পাথর ফাটায়া ঝর্ণার ব্যবস্থা করছে। এই বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা ময়দানে তিহের মধ্যে আল্লাহ তাআলা আকাশ থেকে মেঘমালা দিয়ে তাদেরকে ছায়া দান করছে, কত নিয়ামত দিয়েছে। কিন্তু ওই বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ এত নবী পাঠাইছে, এত পয়গাম্বর, হাজার হাজার পয়গাম্বর আল্লাহ তাআলা বনি ইসরায়েল থেকে পাঠাইছে। তার মানে তারা দুনিয়াও পাইছে, আখেরাতও পাইছে। কিন্তু আল্লাহ তাআলার সব নিয়ামতগুলোর ভিতরে তারা আখেরাতকে ছাড়ছে আর দুনিয়াকে ধরছে। দুনিয়ার মধ্যে তারা যখন জড়ায়া পড়ছে, আল্লাহ নারাজ হইয়া তাদের উপর একের পর এক আযাব পাঠায়া দিছে, কথা ঠিক কিনা? তো যেই কারণে বনি ইসরায়েলরা আযাবের সম্মুখীন হলো, বলেন তো ওই কারণ এখন আমাদের মাঝে বিদ্যমান আছে না নাই? আমরাও এখন দুনিয়া ধরছি, আখেরাত ছাড়ছি। দুনিয়া রাখি ঠিকঠাক, আখেরাত করি টুকটাক। মাঝে মধ্যে শুক্রবার দিন একটু গিয়ে হাজিরা, জুমার নামাজটা পড়তে না গেলে কেমন দেখা যায়, সবাই যায়, আমি যদি না যাই, এই জন্য সে জুমার নামাজে যায়।
আরে বন্ধু বান্ধব একসাথে বসে আছে, সবাই নামাজ পড়ে, আমি যদি না পড়ি কেমন দেখা যায়? তার মানে দুনিয়া রাখে পুরা ঠিকঠাক, ব্যবসা ঠিক আছে, চাকরি ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আখেরাতের বেলায় করে টুকটাক। অথচ করা উচিত ছিল আখেরাত রাখবে ঠিকঠাক, দুনিয়া করবে টুকটাক। কথা ঠিক কিনা? আপনি ভাবতেছেন যে হ্যাঁ একটা সময় দুনিয়া যখন প্যাকেজটা পুরা হয়ে যাবে তারপরে হুজুর আখেরাত এই যে ধরাটা ধর্ম আর ছাড়ুন না, খালি একটু পুরাটা করে লই, মনের আশাটা পুরা হয়ে এলো। আপনার আশা যে পুরা হবে গ্যারান্টি দিছে কে আপনাকে? কেউ গ্যারান্টি দিছে? কেউ গ্যারান্টি দিতে পারবে? কারো কাছে কোনো গ্যারান্টি নেই। কখন মরবেন? যখন আপনার মরণ হবে ওইটাই আপনার মৃত্যুর নির্ধারিত ডেট। আমরা অনেক সময় বলি আরে লোকটা অকাল মৃত্যু হয়েছে। অনেক সাইনবোর্ডে দেখা যায়, গতকালকে এক ফেসবুক পোস্টে এক ভাই লেখছে, noakhali বেগমগঞ্জের এই ঘটনাটায় গাড়িতে যে সাতজন লোক মারা গেল, লেখছে যে এদের অকাল মৃত্যুতে আমরা গভীর গভীরভাবে শোকাহত। তো আমার ভিতরে কথাটা লাগলো, আর অকাল মৃত্যু মানে কি? তার মানে এখনো মৃত্যুর কাল হয় নাই, এখনো মৃত্যুর কি হয় নাই, সময় হয় নাই, সময়ের আগে মরে গেছে। বলেন তো কেউ সময়ের আগে মরতে পারে নাকি? সময়ের আগে কারো মরণ আসবে? আসবে না। আল্লাহ তাআলার কোরআন বলে, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ কিতাবাম মুআজ্জালা। আল্লাহ বলেন, কোন আত্মার জন্য, কোন নফসের জন্য, কোন মানুষের জন্য আল্লাহ কর্তৃক নির্ধারিত সময়ের আগে মরার মতো সাহস তো দূরের কথা, মরা কেউ পার মরতে পারবে না, বরং হায়াতার মৌতের মালিক একজন যিনি, তিনি কে? আল্লাহর নির্ধারিত সময় ছাড়া কেউ কখনো মরতে পারবে না। আপনি চাইলেই মরতে পারবেন না, আপনি বাঁচতে চাইলেও বাঁচতে পারবেন না। এই জন্য দেখবেন দুনিয়ার ভিতরে সবচাইতে বেশি লোক মরে কোথায় বলেন তো? সবচাইতে বেশি লোক মারা যায় যেই প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের নাম কি? হাসপাতাল। মাশাআল্লাহ, আলতাফ ভাই বলছে হাসপাতাল। এটা হলো সবচাইতে ডেলি রেগুলার, কিছুক্ষণ পর পর অ্যাম্বুলেন্স ঢোকে, কিছুক্ষণ পর পর অ্যাম্বুলেন্স বের হয়। কিন্তু বলেন তো হসপিটালে মরার জন্য কে কে যায়? এখানে কেউ আছেন যে অসুস্থ হয়ে হাসপাতালে যান না এমন কেউ আছেন নাকি? জীবনে কোনো হাসপাতালে যান না এমন কেউ আছেন? থাকলে একটু হাত উঠান দেখি তো, যে আমি জীবনে কোনোদিন কোনো হসপিটালে যাই নাই। আহারে, সবাই গেছে, সবাই গেছে। বলেন হাসপাতালে কেউ মরার জন্য যায়? হ্যাঁ, মরার জন্য কেউ যায়? বলেন হাসপাতালে যায় কি জন্য? বাঁচার জন্য। যেই ডাক্তার অসুস্থ রোগীর চিকিৎসা দেয়, এই ডাক্তারও কি বলেন মরতে চায় নাকি? মরার জন্য ট্রিটমেন্ট দেয় না কিসের জন্য দেয়? বাঁচার জন্য ট্রিটমেন্ট দেয়।
হসপিটাল হলো বাঁচার জন্য যায়, কিন্তু হসপিটাল বাঁচাইতে পারে না, চিকিৎসাও বাঁচাইতে পারে না। অথচ এই মহল্লার মধ্যে যদি জিজ্ঞাসা করি গতকাল কেউ মারা গেছেন, কয় না, হের আগের দিন, কয় না, হের আগের দিন, কয় সপ্তাহে কেউ মরে নাই, এরকম আসে না নাই? কিন্তু যদি বলি ঢাকা মেডিকেল কলেজের সামনে, ঢাকা মেডিকেলের সামনে দাঁড়ায়া এই এই হাসপাতালে আজকে কেউ মারা গেছেন, কয় দশজন, গতকাল কয় এগারো জন, এর আগের দিন কয় তেরো জন, এর আগের দিন কয়জন, কয় বিশ জন। একের পর এক সিরিয়াল ধরে গাড়ি বের হইতেছে। অথচ বাবা না না, এই রোগীগুলো কিন্তু হসপিটালে মরার জন্য যায় নাই, তারা বাঁচার জন্য গিয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা তার হায়াত ওখানে শেষ রাখছে, হায়াত শেষ হয়ে যাবে, এই চিকিৎসাটা নেওয়ার পরে অমুক বেডের মধ্যে তার মরণ হবে, আল্লাহ ওইভাবে মরণ লেখা রাখছে। এই জন্য তাকে অ্যাম্বুলেন্স গাড়ি ওই জায়গায় নিয়ে গেছে, আত্মীয় স্বজন নিয়ে গেছে। আত্মীয় স্বজন যদি জানতো আমার বাবা অমুক জায়গায় মারা যাবে, তাইলে বাবারে কোনোদিন ওই জায়গায় নিত না। কিন্তু আজরাইল আলাইহিস সালাম কাউরে ঘর চেনানো লাগে না, বাড়ি চেনানো লাগে না। দরজা যদি লাগানো থাকে, জানালা যদি বন্ধ থাকে, ওই দরজা খোলা ছাড়া জানালা খোলা ছাড়া আজরাইল কিন্তু কারো ঘরে ঢোকার জন্য পারমিশন লাগে না। দরজা খুলতে বলে না, জানালাও খুলতে বলে না, সব জায়গা বন্ধ, ওই জায়গার মধ্যেও ঢুকতে পারেন হজরতে আজরাইল। বলেন তো এই ক্ষমতা তাকে দিয়েছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? কিন্তু ওই আজরাইল একজন মানুষের জান কবজের সময় আপনার আমার নবী, প্রিয় নবী, দোজাহানের নবী, তার ঘরে কিন্তু অনুমতি ছাড়া ঢুকে নাই। আল্লাহু আকবার বলেন। আজরাইল নবীর ঘরের দরজার সামনে এসে করাঘাত করতেছে। রহমত আলম নবীর কাছে পারমিশন চায়। জিবরাইল আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজরাইল আসছে, আল্লাহর পক্ষ থেকে আজরাইল আপনার ঘরের দরজায় হাজির, আপনি অনুমতি দিলে আজরাইল ঘরে ঢুকবে, অনুমতি না দিলে এখান থেকে আজরাইল ফেরত চলে যাবে। দুনিয়ার কারো কোনো পারমিশন চায় না। অথচ ওই নবী, ওই রহমত আলম নবী মরণ রে কতটা ভয় পাইছেন। আপনার আমার ভিতরে মরণের ভয় নাই, প্যাকেজ পুরা করে মরতে চান, বাড়ি কইরা মরতে চান, টাকা পয়সা বানায়া তারপরে মরতে চান, কিন্তু আপনার জানা নাই আপনি এখান থেকে বাড়িতে যেতে পারবেন কি না, আপনার আশা পুরা হবে কি না, বিদেশ থেকে আইসা বউ বাচ্চা নিয়ে ঘরের মধ্যে আনন্দ করতে পারবেন কি না, নাকি বাড়ি যাওয়ার আট কিলোমিটার আগেই আপনার মরণ হয়ে যাবে। বলেন তো সব খবর জানেন যিনি, তিনি কে? এক হাদিসের মধ্যে আসছে, দু জাহানের নবী রহমতে আলম নবী একদিন জরুরত সাইরা নবীজি হাজত সারছেন, ইস্তেঞ্জা করছেন, বের হইছেন। নবীজি যখনই হাজত সারতেন সাথে সাথে নবীজি ওযু করতেন, পবিত্রতা হাসিল করতেন। নবীর অভ্যাস ছিল, আদাত ছিল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জরুরত ছাইরা বের হয়েছে। বের হইয়া নবীজি মাটিতে বসলেন। মাটির মধ্যে দুইটা হাত মাইরা দরবাতান, দুইটা হাত মাইরা এরপরে নবীজি তায়াম্মুম করতেছে। তায়াম্মুম বোঝেন তো, অজুর পানি না থাকলে কি করতে হয়? তায়াম্মুম করতে হয়। অথবা মানুষ যদি বেশি মারাত্মক অসুস্থ হয়ে যায় যে পানি ব্যবহার করার উপযোগী না, তার জন্য আল্লাহ বিধান দিছে কিসের? তায়াম্মুমের। নবী আলাইহিস সালাম তায়াম্মুম করতেছে। নবীজির তায়াম্মুম দেখা এক সাহাবী ডাক দিয়া বলে, ফেদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার পিতামাতা আপনার জন্য কুরবান। নবীজি, ওই যে কুয়া দেখা যায়, বহুদূর কুয়া দেখা যায়, আপনি ওই জায়গায় গেলেই তো ওযু বানাইতে পারেন, পানি থাকলে তো তায়াম্মুম করার কোনো সুযোগ নাই। পানি থাকলে তায়াম্মুম করা যায় নাকি? তায়াম্মুম করা যায় না। নবীজি আপনি কেন তায়াম্মুম করতেছেন? ওখানে গিয়েই তো আপনি ওযু করতে পারবেন। নবীজির চেহারার দিকে সাহাবী তাকাইয়া দেখতেছে, ও আইনাহু তাজরিফান, নবীজির চোখ দিয়া গাল বেয়ে বেয়ে পানির ফোঁটা গড়ায়া পড়ার ডাক দেয়া কয়, সাহাবী, আমি এই জায়গা থেকে পানি পর্যন্ত হেঁটে যেতে পারবো, আমি যতটুকু হায়াত পাবো এই গ্যারান্টি নাই, এই ভরসা আমার নাই, এই জন্য এতটুকু জায়গা আমি নাপাক থাকবো হতে পারে না, এই জন্য আমি তায়াম্মুম বানায়া তারপরে ওইখানে গিয়া ওযু বানাবো, এই জন্য আমি তায়াম্মুম সম্পন্ন করেছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আ'যামুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু। সুবহানাল্লাহ বলেন সবাই। আমার নবীজি মরণ এতটা ভয় করতেন। নবী আলাইহিস সালাম খবরদার মরার জন্য সবসময় প্রস্তুত থাকতেন, এই জন্যই তো তায়াম্মুম করছেন। আর আমরা মরার জন্য প্রস্তুত না। নব্বই বছর বয়স হয়ে গেছে, সে দেখবেন আরো বাঁচতে চায়। নব্বই বছর বয়স হয়ে গেছে, সে আরো বাঁচতে চায়। যার বয়স যত বেশি সে বাঁচার জন্য তত বেশি আরো আকাঙ্ক্ষা করে। এই জন্য বাজার আমার খবরদার বাঁচতে চাইলে বাঁচতে পারবেন না। অনেক শিশু বাচ্চাকেও বাবা কবরে রাখে, দাদা নাতিকে কবরে রাখে। দৃষ্টান্ত সমাজ আছে না নাই? কে কার আগে কবরে যাবে জানা নাই। এই জন্য সবর করা চাই, মরার জন্য প্রস্তুত হওয়া চাই। এই জন্য আল্লাহ তাআলার কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ কয়, হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করো এবং আগামীকালের জন্য কি প্রস্তুত করেছ। মা কদ্দামাত লিগাদ, আগামীকালের জন্য কি প্রস্তুত রেখেছো, কি তোমার প্রিপারেশন আছে, কি জমা করেছো, কয় রাকাত নামাজ পড়েছো, কত টাকা দান করেছো, কি কি ভালো কাজগুলো করেছো, সবগুলো তুমি জমা করে রাখো। আল্লাহ তাআলা প্রতিনিয়ত ডাকতে থাকে, মা কদ্দামাত লিগদ, আগামীকালের জন্য কি প্রস্তুত রেখেছো। ওয়াত্তাকুল্লাহ, খবরদার আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় দিলের মধ্যে জায়গা দাও। মরণ তোমার হাতে না, হায়াত তোমার হাতে না, মরণের চাবিকাঠি আল্লাহর হাতে, হায়াতের চাবিকাঠি আল্লাহর হাতে। যদি না হইতো, ওই যে আপনারা জানেন নোয়াখালীর, এই যে নোয়াখালীর ভিতরে মাইক্রোবাস খাদের মধ্যে পইরা একই পরিবারের সাতজনের জীবন চলে গেল। বাহার নামক একটা যুবক প্রবাসে ওমানে ছিল। আড়াই তিন বছর পর যখন বিদেশ যায়, যাওয়ার সময় তার বিবি ছিল অন্তঃসত্ত্বা, পেটে গর্ভে, বিবির গর্ভে বাচ্চা ছিল। দেশে আসার পর এই যে ছয় তারিখে দেশে ফিরছে, রাত্র বারোটায় এয়ারপোর্টে নেমেছে, তখন গাড়ি নিয়ে রওনা করছে সেই ফেনীর নোয়াখালীর উদ্দেশ্যে। সেখানে বেগমগঞ্জ যাওয়ার পরে আল্লাহ তাআলা কিভাবে মরণ রেখেছে, তার মা আসছে রিসিভ করার জন্য, বিবি আসছে, সন্তান আসছে, শাশুড়ি আম্মা আসছে, শ্বশুর আসছে, বাবা জান আসছে, তার নানিও আসছে তাকে রিসিভ করার জন্য। কি আনন্দ যে কেউ বলে আমার স্বামী আসবে, কেউ বলে আমার বাবা আসবে, কেউ বলে আমার নাতি আসবে। নানিও কত আনন্দ করে আসছে, বাহারকে রিসিভ করবে, আমার নাতি এতদিন পর আসতেছে। কিন্তু বাহারের মা জানে না, বাহারের বাবা জানে না, আমার বাহারের বাহারের আত্মীয়রা জানে না, তার সন্তানটাও জানে না যে বাবাকে চিরতরে একটা নজর দেখার জন্য এয়ারপোর্ট যেতে হবে। আল্লাহ যে মরণটা বাড়ি থেকে মাত্র আট কিলোমিটার দূরে, কয়েক মিনিটের পথ ছিল, আর কয়েক মিনিট গেলেই নিজের এলাকায় চলে যাইত, আট মাইল দূরে এই দুর্ঘটনা ঘটে। বাহারের এক বিবৃতিতে দেখলাম, প্রতিবেদনে দেখলাম, যখন গাড়িটা ডুবে যায়, গ্লাস ভাঙা বাহার বের হওয়ার পরে প্রথমে নাকি বিবির হাত ধরে টানছে, বিবি আসে না, বিবি সন্তানের হাত ধরে রাখছে, মেয়ে ছাড়া বিবি বের হবে না, বিবিরে টানছে, বের করতে পারে নাই, মেয়েরে ধরে রাখছে। বাহার বলে, এরপরে আমি আমার মাকে টানছি, মা আসে না, আমার নানির হাত ধরে রাখছে। কারণ মাও চিন্তা করছে তার মারে ছাড়া বের হবে না, আমি চেষ্টা করেও পারি নাই। এই দুনিয়ার ভিতরে একজন মা তার সন্তানরে কতটা ভালোবাসে, সন্তান তার মাকে কতটা ভালোবাসে, মার বাবা ছাড়া, ভুক্তভোগী ছাড়া পৃথিবীর কেউ জানে না। কয় সেখান থেকেও বের করতে পারে নাই। নবজাতক সন্তানটা যদি জানতাম শেষ দেখাটা এয়ারপোর্টে হবে, তাহলে আর একটু আদর করত।
একবার কোলে নিয়ে বিবির কাছে দিয়ে দিছে, সেই সন্তানটাকে গাড়ির ভিতর থেকে ভোর পাঁচটায় মৃত বের করছে। হায়াত কখন শেষ হয়ে যাবে জানা নাই। তবে আমার বাজার, এই শিশু বাচ্চা যে মরে যাবে, সাতজন মানুষ, একই পরিবারের সাতজন নারী, বিবি মারা গেছে, মেয়ে মারা গেছে, মা মারা গেছে, নানি মারা গেছে, ভাবি মারা গেছে, আর ভাতিজি মারা গেছে, আর একটা মেয়ে মারা গেছে, এই সাতজন সাতজন নারী মারা গেছে। কয় যদি জানতো এখানে মরণ হবে তাহলে আনন্দ কইরা এইভাবে কইরা কেউ তার স্বামীকে রিসিভ করার জন্য, নাতিকে রিসিভ করার জন্য জীবন ওই এয়ারপোর্ট আসতো না। বলেন তারা কি মরার জন্য আসছে না আনন্দ করার জন্য আসছে? কিন্তু আজরাইল আল্লাহ তাআলা বেগমগঞ্জের ওই জায়গায় রাখছে, তার মরণটা এইভাবেই ছিল, আল্লাহ এইভাবেই লেখছে, এই জন্য আল্লাহ তাআলা এইভাবেই মরণ দিছে। এই মরণের হাত থেকে বাঁচার কোনো রাস্তা নাই। অনেকে কয় যদি এরকম করতো ড্রাইভারটা না ঘুমাইতো তাইলে আর মরতো না। আরে আল্লাহ তো এইভাবেই তার মরণটা রাখছে, ড্রাইভাররে ঘুম পাড়ায়া দিছে, এই জন্যই তো ড্রাইভার খাদে গাড়ি নামায়া দিছে, জায়গার ভিতরে সাতজন মানুষ মারা গেছে। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাবা মরণের জন্য প্রস্তুতি নাও, বাঁচা যাবে না। নবীজি মদিনায় হিজরতের পর মদিনার এক আনসারি সাহাবীর বাচ্চা মারা গেছে, আনসারি বাচ্চা। নবীজি জানাজায় গেলেন, জানাজায় যাওয়ার পরে শুনলেন নবীজিকে এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাজা উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, এই বাচ্চাটা তো জান্নাতের চড়ুই পাখিদের ভিতরে একটা পাখি। সুবহানাল্লাহ। এই জন্য কোনো পিতামাতার যদি বাচ্চা মারা যায় বিলাপ করবেন না, আফসোস করবেন না। কিয়ামতের ময়দানে ছোট বাচ্চা মা বাবার হাত ধইরা ধইরা, আঙ্গুল ধইরা ধইরা মা বাবার টাইনা টাইনা, কেউ বলছে নারী দিয়া পেঁচায়া, হাদিসের মধ্যে আসছে, এই বাচ্চা মা বাবা দুইজন রে খোদার জান্নাতে নিয়ে যাবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতে যাওয়ার একটা ওসিলা। জান্নাতে যাওয়ার আর একটা ওসিলা হলো সদকায়ে জারিয়া। কিছু ভালো কাজ যদি করে যান, কিছু নেক কাজ যদি করে যান, এই ভালো কাজ আর নেক কাজ আপনাকে অমর করে রাখবে, ভালো কাজ আর নেক কাজ আপনাকে জান্নাতের ভিতরে নিয়ে যাবে।